নওগাঁর বদলগাছীতে হত্যা মামলায় দীর্ঘ তেইশ বছর সাজা ভোগ করে চলতি বছরের গত দোসরা জুলাই মুক্তি পেয়েছেন দুলাল হোসেন। হত্যা মামলায় পঁচিশ বছর বয়সে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হয়েছিলেন দুলাল। এখন তার বয়স আটচল্লিশের কোঠায়।
শুরু থেকে এলে আপনি দিলেন, শুরু থেকে এলে ক্যামেরা ধরেন।
এ উপলক্ষে সোমবার আঠারোই আগস্ট বিকেলে নওগাঁ জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়ালের উদ্যোগে সমাজে অপরাধ মুক্ত ও স্বাভাবিক জীবনে ফিরে আসতে জেল ফেরত দুলাল হোসেনকে মা বাবার দোয়া স্টোর নামে একটি মুদি দোকান উপহার দেওয়া হয়েছে। সেই সঙ্গে মূলধন হিসেবে নগদ টাকা ও বসবাসের জন্য একটি বাড়িও দেওয়া হবে তাকে, এমন আশ্বাস দেন জেলা প্রশাসক। দুলাল হোসেন নওগাঁ জেলার বদলগাছি উপজেলার বালুভরা ইউনিয়নের বারাতৈল গ্রামের মৃত ইয়াকুব হোসেনের ছেলে।
করেছি যে আসলে
স্থানীয়রা জানান, দীর্ঘ সাজা শেষে দুলাল সম্প্রতি কারাগার থেকে মুক্তি পান। মুক্তির পর তিনি যেন আর অপরাধ জগতে না জড়ান এবং সমাজে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারেন, তারই ধারাবাহিকতায় জেলা প্রশাসনের পক্ষ থেকে পুনর্বাসনের উদ্যোগ নেওয়া হয়।
তাকে মাত্র পাঁচ হাজার টাকার সবজি কিনে দিয়েছিলাম, একটা ভ্যান গাড়ি। আমরা টাকা দিয়ে
জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল বলেন, আমাদের লক্ষ্য হল জেল ফেরত ব্যক্তিরা যেন সমাজের বোঝা না হয়ে নতুন জীবন শুরু করতে পারে।
এই টিউবওয়েল আর তার পিন দুইটা চেঞ্জ করতে।
তাদের প্রতি ঘৃণা নয়, বরং সকলের সহযোগিতা ও ভালোবাসা প্রয়োজন।
বদলগাছিবাসীর পক্ষ থেকে আমাদের সম্মানিত জেলা প্রশাসক জেলা ম্যাজিস্ট্রেট স্যারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এ সময় উপস্থিত ছিলেন বদলগাছি উপজেলার নির্বাহী কর্মকর্তা ইশরাত জাহান সনি, সরকারি কমিশনার ভূমি আতিয়া খাতুন, উপজেলা সমাজসেবা কর্মকর্তা রাজীব আহমেদ, বদলগাছি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা O C Anisur Rahman, Balubhara U P chairman Al Imran, উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা সহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। মারিয়া নূর, নিউজ ডেস্ক, সময়ের কলম।
এটা স্যার দোকান
এই ফ্যান দিয়েও চলতে পারবে
স্যার, আমি ওকে নিয়ে গেছিলাম স্যার, উনি যেটা পছন্দ করেছে সেটাই দেওয়া হয়েছে
না? এটা কি বাজার?
স্যার। বারাতুল বাজার স্যার।
আপনি একটু আগে আসেন, এখানে থাকেন। তো ঝুলাই রাখতে হবে।
স্যার, চিপস ঝুলাই রাখা আছে স্যার, এখানে কিছু অতিরিক্ত আছে স্যার।
এনডিসি সবগুলো নিয়ে আসতো মাল।
স্যার, ফ্যান স্যার ডেকোরেশন কিছু করে দিয়েছে স্যার।